ভেতরে ঢুকে রবিন হতবাক। সোনা, রূপা, মুক্তা, হীরা, যতদূর চোখ যায় শুধু ধন সম্পদ। অনেক অনেক দিন আগের কথা, একটা ছোট্ট গ্রাম ছিল, পাহাড় আর জঙ্গলে ঘেরা। সেখানে থাকত এক গরিব মা আর তার ছেলে রবিন। রবিন খুব পরিশ্রমী আর মায়ের প্রতি ভীষণ ভালোবাসা ছিল তার। প্রতিদিন সকালে সে জঙ্গলে যেত কাঠ কাটতে আর বিকেলে বাজারে বিক্রি করত। তাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য ছিল না, কিন্তু ছিল সততা ও ভালোবাসা। একদিন রবিন কাঠ কাটতে গিয়ে জঙ্গলের গভীরে চলে গেল। হঠাৎ সে দেখল গাছের পেছনে এক বিশাল পাথরের গুহা। গুহার দরজায় খোদাই করা আছে চকচকে অক্ষরে, যে বলবে ওপেন সিমসিম, তার জন্য খুলবে ধনের দরজা। রবিন ভাবল, দেখি তো সত্যি নাকি। সে কৌতূহলী হয়ে বলল, ওপেন সিমসিম। ধীরে ধীরে গুহার দরজা খুলে গেল। ভেতরে ঢুকে রবিন হতবাক। সোনা, রূপা, মুক্তা, হীরা, যতদূর চোখ যায় শুধু ধন সম্পদ। রবিন ভয়ে কাঁপছে আর ভাবছে, একটু সোনা নিয়ে গেলে হয়তো মাকে সুখে রাখব। ঠিক তখনই পেছন থেকে এক গর্জন, কে আমার ধনভাণ্ডারে হাত দিল? রবিন ভরে দাঁড়াতেই দেখে এক দানব তার দিকে এগিয়ে আসছে। তার চোখ লাল আগুনের মতো, দাঁত দুটি তলোয়ারের মতো বড়। গর্জন করে সে বলল, তুই আমার ধন চুরি করছিস, তাই না? এখন তো শেষ। রবিন ভয় পেলেও সাহস করে বলল, না দাদু, আমি কিছু চুরি করিনি, আমি শুধু দেখছিলাম। আমার মা খুব গরিব, আমি শুধু একটু সাহায্য চেয়েছিলাম। দানব থেমে গেল। তার চোখে রাগ মুছে গিয়ে একরকম বিস্ময় এলো। সে বলল, অনেক মানুষ আমার ধন নিতে এসে মিথ্যে বলেছে, কিন্তু তুই সত্য বললি, তোর চোখে কোনো লোভ নেই। দানব হাসল। তারপর গুহার এক কোণ থেকে একটি সোনার মুদ্রা তুলে এনে রবিনের হাতে দিল। এই নে, এটা তোর সততার পুরস্কার। মনে রাখ, মানুষ যদি সত্যবাদী হয় তবে তাকে কেউ হারাতে পারে না। তারপর সে বলল, যা, তোর মাকে নিয়ে সুখে থাক, আর কখনো লোভে পা দিবি না। রবিন মাথা নত করে বলল, ধন্যবাদ দাদু, আমি কখনো লোভ করব না। রবিন বাড়ি ফিরে গিয়ে সব ঘটনা মাকে বলল। মা অবাক হলেও বলল, দেখেছ বাছা, সততার ফল কত মিষ্টি হয়। সেই এক সোনার মুদ্রা দিয়েই তারা দোকান খুলল। রবিন পরিশ্রম আর সৎভাবে কাজ করল। কিছুদিনের মধ্যেই তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগল।